বাংলাদেশে মানুষকে দেখানোর কালচারটা হচ্ছে বেশি। ধরুন আপনি একটা কিছু করছেন, হজ করে আসছেন, তো আপনার তো দেখাইতে হবে আপনি হজ করে আসছেন। তো আপনি কি লিখবেন? নামের আগে লিখবেন হাজী বা আলহাজ, মানে আপনি হজ করে আসছেন। কেন ভাই, এটা দেখানোর কি আছে? আপনার আচার আচরণে কি বোঝা যায় না যে আপনি হজ করে আসছেন? আপনি মুক্তিযুদ্ধ করছেন, আপনি নামের আগে লিখবেন বীর মুক্তিযোদ্ধা অমুক, কেন এটা লিখতে হইব কেন? আপনার আচার আচরণে কি প্রকাশ পায় না আপনার দেশপ্রেম কতটুকু, যে আপনার লেখা বুঝাইতে হয়? ইঞ্জিনিয়ার লিখতে হইব, নামের আগে ইঞ্জিনিয়ার, ডাক্তার, এটা ধরেন তাও লিখছে, হ ঠিক আছে, এটার একটা যা। এদেরকে দেখা দেখা ধরেন যে বিবিএ করছে লেখে অমুক বিবিএ, যে বিএ এমবিএ করছে সে লেখে অমুক এমবিএ, যে বিবিএস করছে সে লেখে অমুক বিবিএস। তো এই কালচার তো আসলে সবার মধ্যেই আছে। এই কালচার থেকে তো আমরা আসলে বের হতে পারছি না, আর কোনোদিন বের হইতে পারবো বইলা মনেও হয় না। কারণ আমরা আসলে এত নিচু জাত, আমাদের আসলে কোনো মানে কোনো ব্যক্তিত্ব নাই, কোনো কিচ্ছুই নেই। আমরা আসলে যেমনে চাই হেমনে কাম করতে।